দর্শক, আজ আমি যাচ্ছি Sylhet জেলার একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর উপজেলা ফেঞ্চুগঞ্জ। এই পথটা শুধু একটি রাস্তা নয়, এটা আসলে প্রকৃতি আর মানুষের জীবনের মাঝখান দিয়ে এগিয়ে চলার এক গল্প। সামনে তাকালেই দেখা যায় বিশাল কুশিয়ারা নদী। একপাশে নদীর শান্ত জলরাশি ধীরে বয়ে চলেছে, যেন শত বছরের ইতিহাস নিজের বুকে বহন করে নিয়ে যাচ্ছে। আর ঠিক অন্য পাশেই ফেঞ্চুগঞ্জ উপজেলা শহর, মানুষের ব্যস্ততা, দোকানপাট, চলাচল এবং জীবনযাত্রা। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি আর সভ্যতা এখানে মুখোমুখি বসে আছে। কুশিয়ারা নদী শুধু একটি নদী নয়, এটি এই অঞ্চলের প্রাণ। এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে কৃষি, যোগাযোগ, ব্যবসা আর মানুষের জীবিকা। নদীর ধারে দাঁড়ালে বোঝা যায় কেন Sylhet অঞ্চলকে বলা হয় নদী আর সবুজের রাজ্য। ফেঞ্চুগঞ্জে প্রবেশ করার সময় চোখে পড়বে পরিচ্ছন্ন রাস্তা, পরিকল্পিত স্থাপনা আর শান্ত পরিবেশ। এখানে শহরের কোলাহল আছে, কিন্তু সেটা ক্লান্তিকর নয়। আবার গ্রাম বাংলার ছোঁয়াও পুরোপুরি হারিয়ে যায়নি। এই উপজেলার গুরুত্ব আরও বেড়ে যায় এর যোগাযোগ ব্যবস্থার কারণে। সড়কপথ, রেলপথ সবকিছু মিলে ফেঞ্চুগঞ্জ একটি ব্যস্ত ট্রানজিট পয়েন্ট। এই কারণে এখানে ব্যবসা বাণিজ্য, বাজার আর মানুষের আনাগোনা সবসময় চোখে পড়ে। নদীর দিকে তাকালে দেখা যায় নৌকা, জেলে আর দূরে সবুজ পাড়। শহরের দিকে তাকালে দেখা যায় দোকান, যানবাহন, মানুষের চলাচল। এই দুই দৃশ্য একসাথে দেখার অনুভূতিটা সত্যি আলাদা। ফেঞ্চুগঞ্জ যেন বলে, এখানে আছে আধুনিকতা, কিন্তু শেকড় ভোলা হয়নি। এখানে আছে গতি, কিন্তু থেমে তাকানোর মতো সৌন্দর্যও আছে। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় ভ্রমণ মানে শুধু দূরে যাওয়া নয়, ভ্রমণ মানে নিজের দেশের ভিতরে লুকিয়ে থাকা সৌন্দর্যগুলো নতুন করে দেখা। ফেঞ্চুগঞ্জ উপজেলা শহর ঠিক তেমনই একটি জায়গা, যেখানে কুশিয়ারা নদী আর মানুষের জীবন একসঙ্গে গল্প বলে। এই গল্প দেখতে, অনুভব করতে হলে একবার নিজে এসে দাঁড়াতে হবে এই পথটাতে। এই পাশে নদী, আর এক পাশে শহর।